শহরে মনে আছে আপনাদের আমি ভুলে যাইনি যে কথা বলেছি আমি মুখে বলতে পারবো না আমার হিন্দু সমাজের মা বাপ ভাই বোনেরা বিশেষ করে মায়েরা শিব ঠাকুরের বেশি ভক্ত শিবলিঙ্গতে তারা পূজা করেন সেই শিবলিঙ্গকে গেলে অশ্লীল কথা বলেছে তৃণমূলের পক্ষ থেকে এক যদি তৃণমূল এই বিষয়টা চুপ থাকে তাহলে আমাদের পুরো ধরে নিতে হবে হয়তো তৃণমূল সমগ্র তৃণমূল ওনার ওনার বক্তব্যকে সমর্থন করে বুঝতে পারছেন সন্ধ্যাবেলায় টিভি খুললে তিন বছর জেল মাল বসে বসে বড় বড় কথা বলে আর শিবলিঙ্গকে নিয়ে যখন বাজে কথা বললো সেই বিষয়ে এখানে ক্লারিফিকেশন দেয়নি

ধর্মীয় আমি ইসলামিক পরিধির কথা বলিনি কিন্তু দূরান আমি ধর্মীয় বিষয়ে কিন্তু প্রসঙ্গ আসছে বলে বলছি তো আপনার যারা ধর্মপ্রাণ মুসলিম আছে তাদেরও নৈতিক কর্তব্য হচ্ছে নুপুর শর্মার যেমন বিরোধিতা করা তেমনই বিরোধিতা করা কিন্তু দুঃখের বিষয় কি দেখছে মথুয়াদের সমাজের প্রাণী পরিষদের ধর্মগুরু যারা মতিয়া মথুয়া সমাজকে মূল শ্রোতে নিয়ে এসেছেন তার নাম পেলে অবজ্ঞা করেছে সময় এসেছে আমরা জবাব দেব তাই এইখানে এসেছি আপনাদের বলি এই মেরিগঞ্জ এক নম্বর সবসময় সম্ভবত না অঞ্চলের যে যে রাস্তা দিয়ে আমাকে হাঁটিয়ে নিয়ে আসলেন আমি তো অবাক হয়ে গেলাম আমি তো পড়ে যাচ্ছিলাম ভাই ঐ যে জোয়ার বন্যার আমন জোয়ার হচ্ছে আমি পড়ে যাচ্ছিলাম আমার সিমিটের হাত ধরে নিয়েছি হাত ধরে নিয়ে পড়ে যেতাম এটা উন্মায়নের জোয়ার এটা কাল লুট হয়েছে আজকে আপনারা আমাদের সুযোগ দেবেন জুন মাসের 1 তারিখে আমাদেরকে সুযোগ দেবেন আমাদের পার্টিকে পার্লামেন্টে পাঠাবেন রাস্তাঘাট থেকে শুরু করে মানুষের অধিকার থেকে শুরু করে কৃষকদের মাসিক গড়া যেতে পারে পার্লামেন্টে যাওয়া দেবে এবং সাথে সাথে ওখানেও এ একার লোকাল পঞ্চায়েতে যাতে সিবিআই ইনকোয়ারি বা ইডিয়াসে তদন্ত করে এই রাস্তার টাকা কেনা খেয়ে আছে সেগুলো এবং আপনাদের জানিয়ে রাখি কোনো দিন না কোনোদিন তো আপনারা আশা করছে আমাদের সুযোগ দেবে রাজ্য পরিচালনার দায়িত্বে আপনাদের বলে রাখি ইনকোয়ারি হবে কমিশন গঠন হবে এ টোটাল যে টাকা এসেছে কোথায় গেছে চেক হবে

তার দলের নেতারা যেভাবে দুর্নীতি করেছে ওই দুর্নীতির শিকড় তো কালীঘাটে পৌঁছেছে কালীঘাট কেউ হয়তো জেলের মধ্যে রেখে দেবে কারণ আমি তার জ্বলন্ত উদাহরণ দিচ্ছি দু উনিশ সালে সিএ যারা প্রতিবাদ করেছিল সংখ্যালঘু থেকে সংখ্যাগুরু সমাজের মানুষেরা ওই কবদ্ধে প্রতিবাদ করেছিল খোঁজ নিলে দেখা যাবে যে সেই সময়

জন্মদিনে ফুল মিষ্টি নকাশে থেকে পাঠায়নি মোদিজি দিদিমণি পাঠিয়েছে ওই জন্য ওনার ভুল পাচ্ছে শুধু তাই নয় শুধু তাই নয় আপনারা ভুলে যাচ্ছেন হয়তো আমি আপনাদের ওর স্মরণ করিয়ে দিই যখন হরফত মোহাম্মদ সাল্লাম সম্পর্কে ওই মদ্র মহিলাটার নাম কি বলুন না নুপুর শর্মা নুপুর শর্মা যখন গোমন্তব্য করেছিল পশ্চিম বাংলার ধর্মপ্রাণ মুসলিমরা যখন প্রতিবাদ করছিল তখন মমতা ব্যানার্জি কি বলেছিল

আমরা যা ধর্ম মানুষ আমাদের উচিত হবে ধর্ম নিয়ে যারা বাজে মন্তব্য করবেন ধর্ম সম্পর্কে যারা বাজে মন্তব্য করবেন তাদেরকে বাংলায় আশ্রয় দেব না সে সাইনি হতে পারে হতে পারে নুপুর শর্মা হতে পারে আমরা কাউকে চিনব না যারা ধর্ম সম্পর্কে বাজে মন্তব্য করবে আমরা ধার্মিকরা ঐক্যবদ্ধ হয়ে তাকে গঙ্গায় ছুঁয়ে ফেলবো এবং ভোটের মাধ্যমে তাদেরকে পরাজিত করবো

মা বোনেরা যেভাবে সশস্ত্রমূর্ত ভাবে উপস্থিত হয়েছেন প্রত্যেককে আমাদের প্রাচীর পক্ষ থেকে আন্তরিক আপনি কি সুচিকিৎসার কথা ভাবছেন আজই চলে আসুন শীর্ষ জেনারেল অ্যান্ড আই কেয়ার হসপিটাল চল্লিশ বছর মানুষের সেবায় নিয়োজিত সুচিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠানে প্রতিষ্ঠান কলকাতার অভিজ্ঞ ডাক্তার দ্বারা অপারেশন ও চিকিৎসা করা হয় কাঠালিয়া ভাঙড় কাশীপুর দক্ষিণ চব্বিশ পরগনা যোগাযোগ সাত চার শূন্য সাত তিন তিন সাত সাত চার চার সাত চার শূন্য সাত চার চার এক দুই তিন চার